দেখতেছেন না, তো মসজিদে নামাজ, কারণ এটা আমার সংসার। স্বামীর ডিভোর্স দিয়ে কাজের লোকের ভীষণ কি ময়লা পরিষ্কার করে দাসী নামটা ভালো বাজার করতে পারে, টাকার নাম হবে। ফোকরানিরও দাম কুকুরের মতো স্বাস্থ্য। এই তো এই ভাতটা দেখতেছেন না, এই ভাতটা দেখতেছেন না, এই ভাতটার জন্য স্বামীর সংসার করছি। এই ভাতটা যদি ঠিকঠাক মতো না দিত, স্বামীর সংসার করতাম না। কি এইটা ভাবছেন তো? এই ভাত নিয়ে একটা কথা বলি। এই ভাতটা তো এটা আমার সংসার, এই সংসারটা আছে না, এই সংসারটা কিন্তু আমার সংসার, আমার স্বামীর সংসার। তো এই সংসারে আমার যখন মন চায় তখন আমি ভাত খাই, যখন মন চায়। আজকে কিন্তু শুক্রবার, আমার জামাই কিন্তু মসজিদে নামাজ পড়তে গেছে। কারণ আমি ভাত রান্না করছি, আরো তরকারি সবকিছু রান্না করা আছে। আমি দেখেন প্লেটে ভাত বেড়ে নিছি না, এখন আমি খাবো, আমার জামাই আসলে আমি খাবো, আবার বিকালবেলা খেতে ইচ্ছা করলে আমি খাবো, কারণ এটা আমার সংসার। এখানে কেউ কিন্তু বলতে আসবে না আমি দুইবার কেন ভাত খেলাম, আমি তিনবার কেন ভাত খেলাম। এখানে আমার স্বাধীনতা আছে। কিন্তু কিছু কিছু আপু নিজের স্বামীর ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে চলে যায়, মনে করে বাপের বাড়ির ভাত খুব মিষ্টি, বাবা মা তাকে রাজরানী করে রাখবে। আবার কিছু কিছু বোন ভাই আছে, আবার সেই বোনকে তালে তাল দেয়, তোর জামাই ভালো না, ছায়রা দিয়ে চলে আয়, কারণ আমার বাড়িতে একটা কাজের লোকের ভীষণ প্রয়োজন, তুই আসলে ফিরি ফিরি তোরে আমি কাজ করায় নিতে পারবো, আমার সংসারে টাকা আয় উন্নতি হলো, আর তুই আমার বাসায় ফিরি ফিরি থাকতে পারলি। আর কামের বেটি পালতে গেলে তো তাদেরকেও মাসে মাসে তো 10-15 হাজার টাকা দিতে হবে, সেই টাকাটা নয় তোকেই দিব। কিছু কিছু সিস্টেম বা কিছু কিছু বোন আছে এরকম, ভাই আছে এরকম। তো ফিরি ফিরি যখন কাজের লোক হিসাবে বাপের বাড়িতেই যাবেন, বাসন মাজবেন, রান্না করবেন, সবকিছু করবেন, ময়লা পরিষ্কার করবেন, দাসীবান্দি হয়ে বাপের বাড়ি থাকার চাইতে দাসীবান্দি হয়ে নিজের স্বামীর সংসারে থাকাই তো ভালো। কারণ ওই স্বামীর সংসারে যদি কাজ করেন, আপনার দাসী নামটা আসবে না, ঠিক আছে? আপনি যে কাজের লোক, আপনি যে কেয়ারটেকার, এগুলা কথা বলার সাহস কেউ পাবে না, কারণ এটা আপনার নিজের সংসার, নিজের সংসারে কাজ করতেই হবে। স্বামী দুই দিন ভালো বাজার করতে পারলো, আরামসে সবাই মিলে খেলেন, যেদিন পারলো না সেদিন চুপচাপ ধৈর্য ধরে থাকলেন। একটা দিন না একটা দিন স্বামী আয় উন্নতি হবে, ভালো খাবার দাবারও দিতে পারবে। সেটা নিজের কষ্ট, নিজের সংসার, নিজের সবকিছু। কিন্তু যারা এই ভাতের জন্য, এই স্বামী ভালো না, স্বামী ভালো না বইলা বাপের বাড়ি চলে যান, বোনের বাড়ি চলে যান, ভাইয়ের বাড়ি চলে যান, ভাই কামের বেডি ছাড়া অন্য কোনো নাম থাকবে না, কেয়ারটেকার নাম হবে, কেয়ারটেকার। কান খুইলা কানে ময়লা থাকলে পরিষ্কার করে শুনে নেন, কেয়ারটেকার নাম হবে। তো যাই হোক, সবাই এগুলা বুঝবে না। ডিভোর্সের আগে প্রত্যেকটা সন্তান বাবা মার কাছে রাজকন্যা, আর ডিভোর্সের পর রাজরানী না, ফোকরানি হয়ে যাবেন। ফোকরানিরও দাম আছে। সবচেয়ে বড় কথা কি, বাপ বাড়িতে যদি একটা কুকুর পোষে না, কুকুরটারও দাম আছে, আপনার কোনো দাম থাকবে না। তবে সময় থাকতে যারা বুঝবে না, তাদের এই পরিস্থিতি হওয়া উচিত, তাদের এই রকম পরিস্থিতি।